এক মুঠখানেক ভাতও নাই আমার পাতিলে, একটু যে খাবো তার কোনো উপায় নাই। আছে দুই তিন দিনের পচা গন্ধ কয়েকটা আম, তাও আবার অন্যের বাড়িতে ফেলে দেওয়া সেই আমগুলো কুড়িয়ে নিয়ে এসে জমা করে রেখেছি। খিদার যন্ত্রণায় যখন থাকতে পারি না তখন এই পচা গলা আমগুলো খেয়েই কোনো মতো বেঁচে আছি। এখন তাও এই আমগুলো কুড়িয়ে এনে খাচ্ছি, কিন্তু এগুলো ফুরিয়ে গেলে যে কি হবে আল্লাহ ছাড়া আর হয়তোবা কেউ এই বিষয় জানে না। যাই হোক দর্শক, আজকে বলছি এক অসহায় শতবর্ষী বৃদ্ধা মায়ের গল্প, যার পৃথিবীতে তেমন কেউ বলতে কেউ নেই। দু একজন যারা আছে তারা ওইভাবে তার খোঁজ খবর নেয় না। এই দেখেন, তিন চার দিন আগের ভাত রান্না করা পাতিল, সেই পাতিলের কোনায় যে ভাতগুলো লেগে আছে তা খেয়েই দিন যাপন। সব থেকে দুঃখজনক বিষয় দেখেন, তার বাড়ির পাশেই হাট বসে, সপ্তাহে একদিন হাট হয়। সেই হাটে তরি তরকারি ফেলে দেয় না মানুষ, সেগুলো কুড়িয়ে নিয়ে এসে রেখে দেয়। সারা সপ্তাহ সেগুলো দিয়েই দিন যাপন করেন, খেয়ে বাঁচেন এই বৃদ্ধা মা। দেখেন বাজারগুলো, তার সবজিগুলো, হায় আল্লাহ।